আজ আমরা চারটি শ্রম কোডের বাস্তব চিত্র নিয়ে কথা বলবো। আইন তৈরি হয়েছে, পরিবর্তন এসেছে, কিন্তু সেই পরিবর্তন শ্রমিকের জীবনে কতটা আলো এনেছে আর কতটা অন্ধকারের ভেতরে ঠেলে দিয়েছে, সেটাই আমাদের বিশ্লেষণের কেন্দ্রবিন্দু। শ্রমিক আমাদের দেশের মেরুদণ্ড। তাদের ঘাম, পরিশ্রম আর নিষ্ঠার ওপর দাঁড়িয়ে আছে গোটা অর্থনীতি। তাই শ্রমিকের ভবিষ্যৎ নিয়ে কোনো আলোচনা কখনোই হালকা হতে পারে না। আইন তৈরি হওয়া অবশ্যই প্রয়োজন, কিন্তু তার থেকেও বেশি জরুরি সঠিক পরিকাঠামো, সঠিক দপ্তর, সঠিক তদারকি। স্বাধীনতার এত বছর পরেও শ্রমিকের ন্যায় বিচারের জন্য যে কাঠামো থাকা উচিত ছিল, তা আজও অপূর্ণ। বরখাস্ত হওয়া শ্রমিক ট্রাইব্যুনালের দরজায় বছরের পর বছর ঘুরে বেড়ায়। অভিযোগ, নোটিশ, শুনানি, সব কিছুর মধ্যেই অমানবিক বিলম্ব। আইনের বইয়ে অধিকার আছে, কিন্তু বাস্তবে সেই অধিকার পাওয়া আজও কঠিন লড়াই। এই বাস্তবতার সঙ্গে চোখ মিলিয়ে আমরা এখন দেখি চারটে শ্রম কোডের পরিবর্তনগুলি শ্রমিকের জীবনে কী ধরনের ক্ষতি তৈরি করতে পারে। প্রথম ধরন, চাকরি নিরাপত্তার ক্ষতি। ইন্ডাস্ট্রিয়াল রিলেশনস কোডে বলা হয়েছে, 300 কর্মচারী পর্যন্ত কোনো সংস্থা সরকারের অনুমতি ছাড়াই ছাঁটাই বা লকআউট করতে পারবে। এই পরিবর্তন শ্রমিকের জীবনের ভিত্তিকে নাড়া দেয়। বহু বছরের পরিশ্রম, নিষ্ঠা, অভিজ্ঞতা সবকিছু একদিনে শেষ হয়ে যেতে পারে। বিশেষ করে সিকিউরিটি গার্ড, কন্ট্রাকচুয়াল কর্মী বা অস্থায়ী শ্রমিক, এদের ওপর এই আঘাত সবচেয়ে বেশি। দ্বিতীয় ধরন, ইউনিয়নের ক্ষমতা সংকোচন। নতুন ইউনিয়ন গঠনে আরও কঠোর শর্ত এসেছে। ধর্মঘটের আগে বাধ্যতামূলক নোটিশের বিধান আন্দোলনকে প্রায় অচল করে দেয়। ইউনিয়ন এখন আর আগের মতো দ্রুত সিদ্ধান্ত নিতে পারে না, তাৎক্ষণিক প্রতিরোধ গড়ে তুলতে পারে না। ফলে মালিকপক্ষ অনেক সিদ্ধান্ত আরও স্বাচ্ছন্দ্যে নিতে পারে, কারণ তারা জানে ইউনিয়নের হাতে আগের মতো শক্তিশালী হাতিয়ার নেই। তৃতীয় ধরন, আন্দোলনের শক্তির হ্রাস। ধর্মঘট হল শ্রমিকের শেষ অস্ত্র, কিন্তু এই অস্ত্রকে নোটিশ, সময়সীমা আর মধ্যস্থতার নিয়মের মধ্যে আটকে ফেলা হয়েছে। শ্রমিক যদি জরুরি পরিস্থিতিতে প্রতিবাদ করতে যায়, আইনের শর্ত তাকে থামিয়ে দেয়। এইভাবে ধীরে ধীরে আন্দোলনের শক্তিকে দুর্বল করে দেওয়া হয়েছে। চতুর্থ ধরন, পরিদর্শন ব্যবস্থার দুর্বলতা। Occupational Safety, Health and Working Conditions কোডে নিরাপত্তার অনেক প্রতিশ্রুতি আছে, কিন্তু র্যান্ডম ডিজিটাল ইন্সপেকশনের কারণে ইন্সপেক্টর মাঠে নামেন কম। অভিযোগ করলেও ইন্সপেক্টর আসবেন এরকম নিশ্চয়তা নেই। ফলে অতিরিক্ত কাজ, কম ছুটি, নিরাপত্তাহীন পরিবেশ, এসব নিয়মভঙ্গ সহজেই লুকিয়ে ফেলা যায়। সিকিউরিটি গার্ডদের ক্ষেত্রে এই সমস্যাটা আরও প্রকট। পঞ্চম ধরন, সামাজিক সুরক্ষার দুর্বলতা। Social Security Code, PF, ESI, gratuity সব এক ছাতার নিচে আনলেও বাস্তবে পিএফ জমা না পড়া, বকেয়া বছরের পর বছর পড়ে থাকা, অভিযোগের সমাধান না হওয়া, এসব সমস্যা অপরিবর্তিত।
শ্রমিক যখন দপ্তরে যায়, তাকে নানাভাবে ঘুরতে হয়। সোশ্যাল সিকিউরিটি হওয়ার কথা ছিল শ্রমিকের নিরাপত্তার বর্ম, কিন্তু বাস্তবে তা অনেকের কাছে আজও দূরের স্বপ্ন। ষষ্ঠ ধরন, প্রশাসনিক কাঠামোর অপূর্ণতা। এটা চারটি কোডের উপরই সরাসরি প্রভাব ফেলে। আইন যতই আধুনিক হোক, দপ্তর যদি সঠিকভাবে কাজ না করে, ন্যায় বিচার যদি বিলম্বিত হয়, তাহলে শ্রমিকের অধিকার কাগজেই থেকে যায়। বরখাস্ত শ্রমিক ট্রাইব্যুনালের বারান্দায় বছরের পর বছর অপেক্ষা করে। এটাই আমাদের বাস্তবতা। এই পরিবর্তনগুলোর মধ্যে কোনো কোনো অংশ ভালো উদ্যোগও আছে, এটা সত্যি। কিন্তু সংস্কার তখনই সফল হয় যখন তা শ্রমিকের জীবনে সুবিধা এনে দেয়, প্রশাসনের জবাবদিহি বাড়ায় আর দপ্তরগুলোকে সৎভাবে কাজ করতে বাধ্য করে। উন্নয়ন মানে শ্রমিককে দুর্বল করা নয়, উন্নয়ন মানে শ্রমিককে আরও শক্তিশালী করা। এবার আসি শেষ কথায়। শ্রমিকের অধিকার রক্ষা করতে হলে শুধু আইন যথেষ্ট নয়, দরকার শক্তিশালী পরিকাঠামো, সৎ প্রশাসন, কার্যকর তদারকি আর ইউনিয়নের সংগঠিত শক্তি। আমরা কখনোই বিরোধিতার ভাষায় কথা বলতে চাই না, কারো বিরুদ্ধে নয়। আমাদের কথা উন্নয়নের ভাষা, সংস্কারের ভাষা। কারণ শ্রমিককে রক্ষা করা মানেই দেশকে রক্ষা করা। শ্রমিক শক্তিশালী হলে দেশও শক্তিশালী হয়। তাই আমাদের লড়াই হলো আইনকে কার্য করা, দপ্তরের জবাবদিহি নিশ্চিত করা আর শ্রমিকের অধিকারকে বাস্তবে প্রতিষ্ঠিত করা। আমরা বিশ্বাস করি, সংস্কার প্রয়োজন এবং সেই সংস্কার মানুষের পাশে দাঁড়িয়েই হতে হবে। যতদিন আমরা সংগঠিত, যতদিন আমরা ন্যায়ের পক্ষে দাঁড়িয়ে আছি, শ্রমিকের অধিকার দমিয়ে রাখা সম্ভব নয়। এই পথই আমাদের লড়াইয়ের পথ, আর এই পথেই আমাদের জয়।